দুই হাজার পঁচিশ সালে সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ভারতের অবস্থান চতুর্থতম, অপরদিকে চীনের অবস্থান তৃতীয়। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন ভারত বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশত তেষট্টি বর্গ কিলোমিটার, চীন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শত ষাট বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা ভারত একশত চল্লিশ কোটি একানব্বই লক্ষ আঠাশ হাজার দুইশত ছিয়ানব্বই জন, চীন একশত একচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ তেতাল্লিশ হাজার দুইশত সত্তর জন। জিডিপি ভারত চার পয়েন্ট তিন ট্রিলিয়ন ডলার, চীন উনিশ ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য ভারত একান্ন লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ জন, চীন একত্রিশ লক্ষ সত্তর হাজার। অ্যাক্টিভ সৈন্য ভারত চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চাশ জন, চীন বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার। রিজার্ভ সৈন্য ভারত এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, চীন পাঁচ লক্ষ দশ হাজার। প্যারামিলিটারি ফোর্স ভারত পঁচিশ লক্ষ সাতাশ হাজার, চায়না ছয় লক্ষ পঁচিশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা ভারত বাহান্ন কোটি সাতাশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশত আটানব্বই জন, চায়না বাষট্টি কোটি আটষট্টি লক্ষ চৌষট্টি হাজার একশত উনআশি জন। ডিফেন্স বাজেট ভারত পঁচাত্তর বিলিয়ন ডলার্স, চায়না দুইশত ছেষট্টি পয়েন্ট আট billion dollar. Nuclear weapons Bharat একশত নব্বইটি, চায়না পাঁচশত plus. Land forces power total tank Bharat চার হাজার দুইশত একটি, চায়না ছয় হাজার আটশোটি। আর্মড ভেহিকেলস ভারত এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত চুরানব্বইটি, চীন এক লক্ষ চুয়াল্লিশ হাজার সতেরোটি। সেলফ প্রপেলড আর্টিলারি ভারত একশোটি, চায়না তিন হাজার চারশত নব্বইটি। টাওড আর্টিলারি ভারত তিন হাজার নয়শত পঁচাত্তরটি, চায়না এক হাজার তিরিশটি।
রকেট প্রজেক্টরস ভারত দুইশত চৌষট্টিটি, চীন দুই হাজার সাতশত পঞ্চাশটি। এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য ভারত তিন লক্ষ দশ হাজার পাঁচশত পঁচাত্তর জন, চীন চার লক্ষ। টোটাল এয়ারক্রাফট ভারত দুই হাজার দুইশত উনত্রিশটি, চায়না তিন হাজার তিনশত নয়টি। ফাইটার এয়ারক্রাফট ভারত পাঁচশত তেরোটি, চায়না এক হাজার দুইশত বারোটি। অ্যাটাক এয়ারক্রাফট ভারত একশত তিরিশটি, চায়না তিনশত একাত্তরটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভারত দুইশত সত্তরটি, চায়না দুইশত উনআশিটি। ট্রেনার এয়ারক্রাফট ভারত তিনশত একান্নটি, চায়না চারশত দুইটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ভারত চুয়াত্তরটি, চায়না একশত বারোটি। ট্যাঙ্কার ফ্লেট ভারত ছয়টি, চায়না দশটি। হেলিকপ্টার ভারত আটশত নিরানব্বইটি, চায়না নয়শত তেরোটি। অ্যাটাক হেলিকপ্টার ভারত আশিটি, চায়না দুইশত একাশিটি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য ভারত এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশত বাহান্ন জন, চায়না তিন লক্ষ আশি হাজার। টোটাল নেভাল অ্যাসেট ভারত দুইশত তিরানব্বইটি, চায়না সাতশত চুয়ান্নটি। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারত দুইটি, চায়না তিনটি। হেলিকপ্টার ক্যারিয়ার ভারত নেই, চায়না চারটি। ডেস্ট্রয়ার শিপ ভারত তেরোটি, চায়না পঞ্চাশটি। ফ্রিগেট ভারত চোদ্দোটি, চায়না সাতচল্লিশটি। করভেট ভারত আঠারোটি, চায়না বাহাত্তরটি। সাবমেরিন ভারত আঠারোটি, চায়না একষট্টিটি। পেট্রোল ভেসেলস ভারত একশত পঁয়ত্রিশটি, চায়না একশত চল্লিশটি। মাইন ওয়ারফেয়ার ভারত নেই, চায়না ছয়ত্রিশটি।